আমাদের আজকের বিষয় হচ্ছে সারজিস হাসনাতের বিপ্লবী হুঙ্কারে কাঁপছে সরকার। এ বিষয়ে আপনাদের কোনো অনুভূতি বা মতামত যদি থেকে থাকে আমরা অবশ্যই নিতে চাই। শুরুতেই একজন ছাত্রীর একটা প্রতিবাদী কণ্ঠ আপনাদেরকে শোনাতে চাই।
মোস্তফা সারোয়ার ফারুকী, ওনাকে যে উপদেষ্টা হিসেবে বর্তমানে নিয়োগ দেওয়া হয়েছে, আপনারা জানেন বিগত 17 বছর ধরে চলে আসা যে ফ্যাসিস্ট কাঠামো, সেটাকে মানে শক্তভাবে বসিয়ে রাখার জন্য অনেকেরই কিন্তু সরাসরি অংশগ্রহণ ছিল। তার মধ্যে অন্যতম কিন্তু ফারুকীকে রাখা যায়। তার বিভিন্ন কর্মকাণ্ড কিন্তু ফ্যাসিস্টদেরকে তাদের শক্ত অবস্থানে বসে রাখার জন্য সাহায্য করেছিল। সো এইরকম একজন পার্সন যার মধ্যে আসলে ফ্যাসিস্টদের প্রতি একটা সহানুভূতিশীল মনোভাব রয়েছে, যে আসলে জুলাই গণ অভ্যুত্থানের স্পিরিটকে ধারণ করে না, তাকে আসলে আমরা উপদেষ্টা মণ্ডলীর মধ্যে আমরা দেখতে চাই না। বর্তমানে বাংলাদেশে, নতুন বাংলাদেশে আমরা
সিলেটে একটা বিক্ষোভ অনুষ্ঠিত হয়েছে, ছাত্র জনতার বিক্ষোভ। সেই বিক্ষোভে অংশ নেয়া একজন ছাত্রীর অনুভূতি আমরা শুনলাম। প্রিয় দর্শক, আমরা অনেক সময়ই এই স্লোগান দেই যে বিপ্লব দীর্ঘজীবী হোক। বিপ্লব সংগঠিত হবার পর আবার বিপ্লব কিভাবে দীর্ঘজীবী হবে, এটা কিন্তু একটা প্রশ্ন। ধরুন ৫ই আগস্ট গণ অভ্যুত্থান হয়েছে বা গণবিপ্লব হয়েছে, সেটা তো হয়ে গেছে। জুলাই এবং আগস্টের আন্দোলনের ফসল আমরা ঘরে তুলেছি, কিন্তু এটা আবার কিভাবে দীর্ঘজীবী হবে? একটা বিপ্লব হয়ে যাবার পর সেই বিপ্লবের কর্মকাণ্ড যদি থেমে যায় তাহলে সেই বিপ্লবেও জং ধরে। সেই জন্যই বলা হয় যে বিপ্লব হচ্ছে এমন একটা পরিবর্তনের কাজ যেটা প্রতিদিনই নতুন করে ঘটাতে হয়। মানে আমি যে বিপ্লব করলাম সেটাকে জারি রাখতে হয়। একটা প্রচলিত ব্যবস্থার বিরুদ্ধে দাঁড়িয়ে নতুন ব্যবস্থা আনলাম, সেই নতুন ব্যবস্থাকে জিইয়ে রাখবার জন্য প্রতিনিয়ত সংস্কার করতে হয়। এই যে সংস্কার কর্মকাণ্ড, এটাকেই বলে বিপ্লব জারি রাখা, বিপ্লবকে দীর্ঘজীবী করা। সুতরাং ৫ই আগস্টের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে ছাত্র জনতার কাজ শেষ হয়ে গেছে তা কিন্তু নয়। একটা স্লোগান চমৎকারভাবে সারা বাংলাদেশে ছড়িয়ে গেছে, সেটা হচ্ছে আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। সেই স্লোগানের বাস্তবতা এখন আমরা ছাত্রদের মধ্যে দেখতে পাচ্ছি। তাদের প্রতিবাদ, তাদের সতর্কতা, তাদের রাজপথে পুনরায় উপস্থিতি এদেশের মানুষের মনে আশা জাগাচ্ছে এই কারণে যে এই পথটি যদি, এই দেশটি যদি পথ হারায় তাহলে সঙ্গে সঙ্গে প্রতিবাদ মুখর হবে, দাঁড়িয়ে যাবে ছাত্ররা। এটা অবশ্যই একটা আশাবাদের দিক। প্রিয় দর্শক, বিপ্লবকে দীর্ঘজীবী করার জন্য এখনো রাজপথে আছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।
আমরা দেখতে পাচ্ছি। অথচ এমনটি হবার কিন্তু কথা ছিল না। স্বাভাবিকভাবে যেহেতু ছাত্র জনতা অগ্রগামী ভূমিকা পালন করেছে এই বিপ্লবের, তাদের প্রতিনিধিরা এখন সরকারে আছে, সুতরাং তারা এই সরকারের কাছ থেকে নানা ধরনের সুযোগ সুবিধা নিয়ে ফুলে ফেপে উঠবে, এটাই তো স্বাভাবিক এবং সাধারণ কথা। কিন্তু না, সত্যিকার অর্থেই ছাত্রদের মধ্যে এখনো বিপ্লবী চেতনা দেখা যাচ্ছে। সেজন্য যেখানেই আমরা ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছি, যেখানেই আসলে অন্য কিছু করার একটা আভাস দেখা যাচ্ছে, সেখানেই ছাত্র জনতা ভ্যানগার্ড বা ঢাল হিসেবে উপস্থিত হচ্ছে। ডিপ স্টেট বা নীতি নির্ধারক বা যদি বলি ছায়া সরকার, এই কথাগুলো কিন্তু আমাদের মধ্যে প্রচলিত আছে। এই সরকারের ডিপ স্টেট তাহলে কে? যেখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুই আলোচিত মুখ সারজিস আলম এবং Hasnat Abdullah এরকম বিপ্লবী স্ট্যাটাস দিচ্ছেন, তাহলে তাদের অগোচরে এই সরকার অনেক কিছু করছে, সেই জন্য তারা প্রতিবাদ মুখর হয়েছেন। সারজিস আলম এবং Hasnat Abdullah যদি এই সরকারের খোঁজ খবর না রাখতে পারেন, তাহলে এই সরকারের কারা এমন শক্তিশালী, কারা এমন দোর্দণ্ড প্রতাপশালী রয়েছেন যারা এত সব কর্মকাণ্ড করছেন, কিন্তু তাদের টিকিটিও আমরা স্পর্শ করতে পারছি না? এটা একটা অনেক বড় প্রশ্ন। কিন্তু ছোট্ট করে একটা ডিপ স্টেটের গল্প শোনাই। একজন বিশিষ্ট ব্যক্তি বললেন, এই সরকারের ডিপ স্টেট যে কারা, এই সরকারের নীতি নির্ধারক যে কারা, বোঝা খুব কঠিন। আরেকজন তখন বললেন, ওই আড্ডায় অংশ নেওয়া একজন বয়োজ্যেষ্ঠ মানুষ, তিনি বললেন যে মনে হচ্ছে সবকিছুই আসমান থেকে নাজিল হচ্ছে। প্রিয় দর্শক, এখন এইখানে বলতে চাই একটা গল্প, রূপকথার গল্প। এক রাজার রাজকন্যা হারিয়ে গেল। পার্শ্ববর্তী রাজ্যের রাজপুত্র এলো সেই রাজকন্যাকে উদ্ধার করতে, কিন্তু বন বাদার জঙ্গল অনেক জায়গায় খোঁজা হলো রাজকন্যাকে, কিন্তু কোথাও রাজকন্যাকে পাওয়া গেল না। রাজা আশা ভঙ্গ করলেন, মনে মনে ভাবলেন যে আমি হয়তো কন্যাকে আর ফিরে পাবো না। দূর প্রান্তর থেকে আরেক রাজ্যের রাজপুত্র এসে বললেন যে আমি আপনার রাজকন্যাকে যদি ফিরিয়ে দেই তাহলে আমাকে কি উপহার দিবেন? রাজা বললেন, তুমি যা চাইবে তাই উপহার দেব। এরপর সেই রাজপুত্র শুধু বন বাদার জঙ্গল জনপদ খুঁজলেন না, তিনি পাশের নদীর তলদেশও খোঁজা শুরু করলেন। হঠাৎ করে নদীর তলদেশ খুঁজে একটা একটা চমৎকার কৌটা পেলেন। কাচের সেই কৌটায় একটা ভ্রমরা লুকানো।
রাজপুত্র কোনো না কোনো ভাবে জানতেন যে এই ভ্রমরাটাই হচ্ছে রাজকন্যা। তাকে কালো জাদু করে ভ্রমরার চেহারায় বা অবয়বে এই কৌটার মধ্যে রেখে দেওয়া হয়েছে। এরপরে রাজপুত্র সেই কৌটা রাজদরবারে নিয়ে এলেন। কৌটার মুখ যখন খুললেন, ভ্রমরা কৌটা থেকে বেরিয়েই রাজকন্যার আগের রূপ ধারণ করে ফেলল। সবাই খুশিতে মেতে উঠল। তখন সবাই বাহবা দিয়ে বলল, রাজকন্যা যে এই ভ্রমরা হয়ে এতদিন নদীর তলদেশে লুকিয়েছিল বা লুকিয়ে রাখা হয়েছিল, তা তো আমরা কখনোই কল্পনা করিনি। হ্যাঁ, এই সরকারের ডিপ স্টেট কি তাহলে ওই রকম কোনো কাচের কৌটার মধ্যে লুকানো, যেটা আমরা জানি না? আমাদের উদ্ধারের জন্য কোনো না কোনো রাজপুত্র এসে সেই কৌটা খুঁজে বের করবেন, জানি না প্রিয় দর্শক। যাই হোক, Hasnat Abdullah গত দুদিনে কঠোর এবং কঠিন হুঁশিয়ারি দিয়েছেন। শুধু তাই নয়, অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা নিয়োগে ভয়াবহ অভিযোগ উত্থাপন করে আজকে মানে 11ই নভেম্বর ঢাকার রাজপথে কর্মসূচি দিয়ে 24 ঘন্টার সময় বেঁধে দিয়েছেন। 24 ঘন্টা পরে কি হবে? কিছু হবে না কিছু হবে না? ছাত্র জনতা কি আবারও ফুঁসে উঠবে? Hasnat Abdullah স্ট্যাটাসে এরকম বলা ছিল যে ছাত্র জনতার অংশীদারিত্ববিহীন সিদ্ধান্তে উপদেষ্টা নিয়োগের প্রতিবাদে আজকে 3টায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বিক্ষোভ মিছিল ডেকেছে। অন্যদিকে বিপ্লবের চেতনা নিয়ে গঠিত উপদেষ্টা পরিষদে ফ্যাসিবাদের দূষরদের স্থান দিয়ে শহীদদের রক্তের অবমাননার প্রতিবাদে মানববন্ধন ডেকেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। সমমনা দাবিতে পরপর দুটি প্রোগ্রাম হওয়ায় আমরা সকলে মিলে বিকেল 4টায় রাজপথে এক প্রোগ্রাম করার সিদ্ধান্ত নিয়েছি। আজকে বিকেল 4টায় ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই প্রোগ্রামটি অনুষ্ঠিত হয়েছে। প্রোগ্রামের মূল বিষয় হচ্ছে যে বিপ্লবী সরকারে কেন ফ্যাসিবাদীরা। এখানে Hasnat Abdullah সহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শীর্ষস্থানীয় নেতারা বক্তব্য রেখেছেন। হাসনাত আব্দুল্লাহর আরেকটি স্ট্যাটাস আমি দেখতে চাই। Hasnat Abdullah বা সারজিস আলম, তারা কিন্তু সরকারে যে উপদেষ্টা নিয়োগ হচ্ছে সেইগুলো সম্পর্কে কিছুই জানেন না বলে স্ট্যাটাস দিচ্ছেন। আসলে কি কিছুই জানেন না? তাদের তো জানা থাকবার কথা। আমরা তো ভাবছি যে তারাই নিয়োগ দিচ্ছেন, কারণ Dr.Muhammad Yunus ইতিমধ্যে বলেছেন যে তিনি ছাত্রদের দ্বারা নিয়োগকৃত একজন দায়িত্বশীল ব্যক্তি। Hasnat Abdullah আরো লিখেছেন আরেকটা স্ট্যাটাসে, আমরা সারাদিন লীগ তাড়াবো আর বলবো মুজিববাদ মুর্দাবাদ, আর তারা মুজিবের ছবি পেছনে টানিয়ে করবে শপথ পাঠ। শপথের সময় আমরা দেখতে পেলাম প্রেসিডেন্ট মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু শপথ পড়াচ্ছেন, তার পেছনে শেখ মুজিবুর রহমানের ছবি রয়েছে। এই ছবি নিয়েই মূলত Hasnat Abdullah এই কথাটি বলেছেন। এরপরে আমরা কি দেখছি যে এই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা Dr.Muhammad Yunus এর সাবেক বিশেষ সহকারী এবং সদ্য শপথ নেওয়া নতুন উপদেষ্টা মাহফুজ আলম, তিনি একটা স্ট্যাটাস দিয়ে বলেছেন, বঙ্গবন্ধু বঙ্গভবন থেকে বঙ্গবন্ধু ছবি সরানো হয়েছে। তিনি এর একটা ব্যাখ্যাও করেছেন তার স্ট্যাটাসে। তার মানে Hasnat Abdullah র এই স্ট্যাটাসের পর বঙ্গভবন থেকে ছবি সরিয়ে দেওয়া হয়েছে। প্রিয় দর্শক, যাই হোক, Hasnat Abdullah র আরেকটা খুব চমকপ্রদ স্ট্যাটাস, এটা একটা বিদেশি প্রবাদ, সে তার ফেসবুকে লিখেছে, যুদ্ধ শুরু হলে রাজনীতিবিদেরা অস্ত্র দেয়, ধনীরা রুটি দেয়, আর গরিবেরা তাদের ছেলেদের দেয়। যুদ্ধ শেষ হলে রাজনীতিবিদেরা হাত মেলায়, ধনীরা রুটির দাম বাড়ায়, কিন্তু গরিবেরা তাদের ছেলেদের কবর খোঁজে। এটা কিন্তু অসাধারণ একটা প্রবাদ। যাই হোক, এক ধাপ এগিয়ে এই সরকারের বিরুদ্ধে বৈষম্যের অভিযোগ করেছেন সারজিস আলম। তিনি কিন্তু এই সময়ে শহীদদের নিয়ে গঠিত জুলাই ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক। শহীদদের পরিবারের পুনর্বাসন, আহতদের সাহায্য সহযোগিতা করবার জন্য এই ফাউন্ডেশনটি গঠিত হয়েছে। সেই ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক হিসেবে সারজিস আলম সারা দেশ চষে বেড়াচ্ছেন, শহীদদের পরিবারের কাছে যাচ্ছেন, আহতদের কাছে যাচ্ছেন এবং সহানুভূতি ও আর্থিক সহযোগিতা করছেন। তিনি লিখেছেন, শুধু একটা বিভাগ থেকে ১৩ জন উপদেষ্টা, অথচ উত্তরবঙ্গের রংপুর, রাজশাহী বিভাগের ১৬টা জেলা থেকে কোনো উপদেষ্টা নেই। তার উপর খুনি হাসিনার তেলবাজরাও উপদেষ্টা হচ্ছেন। নিয়োগ প্রক্রিয়া কিভাবে হচ্ছে এটা নিয়ে মোটা দাগে প্রশ্ন তুলেছেন নেটিজেনরা। বিভিন্ন অঙ্গনের বিশিষ্ট ব্যক্তিরা বলছেন যে অবশ্যই যে কোনো নিয়োগের ক্ষেত্রে একটা নীতিমালা থাকা উচিত। আমরা যেমন দুদক পুনর্গঠনের জন্য সার্চ কমিটি করেছে, একইভাবে নির্বাচন কমিশনারদের খোঁজার জন্য সার্চ কমিটি করা হয়েছে। তাহলে উপদেষ্টাদের খুঁজবার জন্য কেন সার্চ কমিটি থাকবে না? নাকি যার যাকে পছন্দ হবে তাকে নিয়ে নেওয়া হবে? এই যে প্রশ্ন উঠেছে, এই প্রশ্নের জবাব কি সেটা নিশ্চয়ই উপদেষ্টারা দেবেন। দুজন ছাত্রনেতা সারজিস আলম, Hasnat Abdullah, তারা বাইরে থেকে যেমন প্রতিবাদ উচ্চকিত করছেন, আজকে আলটিমেটাম দিয়েছেন, হুঙ্কার দিয়েছেন যেন আর কোন উপদেষ্টা ফ্যাসিবাদের পৃষ্ঠপোষক এমন অভিযোগ না উঠে, যেন আর কোনো ফ্যাসিবাদের পৃষ্ঠপোষক উপদেষ্টাকে জায়গা না দেওয়া হয় অন্তর্বর্তী সরকারের। সেই জন্যে আলটিমেটাম দিয়ে বলেছেন যে নইলে ছাত্ররা রাজপথে নামতে বাধ্য হবে। কেউ কেউ আগ বাড়িয়ে বলেছেন, আমরা যেমন সরকার প্রতিষ্ঠা করেছি, আবার একইভাবে সরকারকে নামিয়ে দিতেও আমাদের মুহূর্তের ব্যাপার। মানে এই অন্তর্বর্তী সরকার এবং বিপ্লবের স্টেক হোল্ডার ছাত্র জনতা এখন মুখোমুখি। কিন্তু একটা প্রশ্ন হচ্ছে, এই অন্তর্বর্তী সরকারে তো সরাসরি ছাত্রদের পক্ষ থেকে তিনজন প্রতিনিধি রয়েছেন আসিফ মাহমুদ, নাহিদ ইসলাম এবং মাহফুজ আলম। তাহলে তাদের সঙ্গে কি এই রাজপথের আন্দোলনকারী ছাত্র নেতাদের কোনো সমন্বয় হচ্ছে না? এটাও একটা প্রশ্ন। এইসব প্রশ্নের আমরা উত্তর পেতে চাই শিগগির।
গতকাল বলেছিলাম যে বিভিন্ন প্রতিষ্ঠানে যাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে তারা কতটা কাজ করছেন, বিপ্লবের পক্ষে বয়ান তৈরি করা, আহতদের ইতিহাস তৈরি করা, নিহতদের গল্পগুলো জাতির সামনে উপস্থাপন করা, যারা চোখ হারিয়েছেন, চিরতরে পঙ্গু হয়ে গেছেন, তারা কিভাবে রাজপথে লড়াই করেছে, তাদের অসীম সাহসিকতার গল্প এই জাতি তো জানতে চায়। আমাদের যারা ছোট শিশুরা আছে তারা এখান থেকে অনুপ্রেরণা নিয়ে সাহসী মানুষ হিসেবে নিজেদেরকে গড়তে চায়। কিন্তু কোনো পাঠ্যপুস্তক, কোনো ম্যাগাজিন, কোনো টেলিভিশন চ্যানেল, কোনো পত্রিকা ধারাবাহিকভাবে কি এগুলো প্রকাশ করছে? না, করছে না। তাহলে এর দায়ভার কার? প্রিয় বন্ধুরা, সারজিস আলম, Hasnat Abdullah র এই সুদৃঢ় অবস্থান ইতোমধ্যেই সরকারের ডিপ স্টেট বলি, নীতি নির্ধারক বলি, বা যারা কলকাঠি নাড়ছেন তাদের মধ্যে একটা তড়িৎ স্পন্দন শুরু হয়ে গেছে। কোথায় ভুল হলো, কেন ভুল হলো, কি করলাম, কেন এমন হচ্ছে, এ নিয়ে কিন্তু ভাবনা চিন্তা শুরু হয়েছে। একটা বিশ্বস্ত সূত্র বলছে যে আগামীতে কোনো উপদেষ্টা নিয়োগ দেওয়ার আগে অবশ্যই আরো অধিকতর যাচাই বাছাইয়ের মাধ্যমেই নিয়োগ দিতে হবে, নইলে ছাত্র জনতার রোষানল থেকে রক্ষা পাবে না বিপ্লবের মধ্য দিয়ে গড়ে ওঠা এই অন্তর্বর্তী সরকারও। দুটো দাবি আস্তে আস্তে কিন্তু জোরালো হচ্ছে। প্রথমত হচ্ছে আইন শৃঙ্খলা স্বাভাবিক করা, দ্বিতীয়ত হচ্ছে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির লাগাম টেনে ধরা। ছাত্র জনতা এখন আস্তে আস্তে সেই দুটো দাবিকে শানিত করছে। প্রথম বিষয় হচ্ছে যে আইন শৃঙ্খলা স্বাভাবিক করা, সেই জন্য যদি ছাত্রদেরকে সম্পৃক্ত করতে হয় তাহলেও করুন, কারণ ইতোমধ্যে তো ট্রাফিক সিগন্যাল নিয়ন্ত্রণে শিক্ষার্থীদের সম্পৃক্ত করেছেন। দ্বিতীয় বিষয় হচ্ছে যে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে যদি স্বেচ্ছাসেবক বাহিনী প্রয়োজন হয়, ধরুন নারায়ণগঞ্জের একটি গ্রাম থেকে লাল শাক আনা হচ্ছে ঢাকার কারওয়ান বাজারে, এই যে মধ্যস্বত্বভোগী, তাদের কারণে দাম দ্রুত বেড়ে যাচ্ছে। এখন এই মধ্যস্বত্বভোগীদের দৌরাত্ম্য বন্ধ করবার জন্য ছাত্রদেরকে কাজে লাগান, তাদের স্বেচ্ছাসেবক হিসেবে নিয়োগ দিন, সামান্য কিছু সম্মানই দিন, তারা আনন্দের সঙ্গে আগ্রহের সঙ্গে কিন্তু কাজটি করবে। জুলাই আগস্ট আন্দোলনে হাজার হাজার ছাত্র রাজপথে ছিলেন, তারা এখন সুনির্দিষ্ট কাজ চায়, তারা এখন সুনির্দিষ্ট পরামর্শ চায়, নির্দেশনা চায় এই সরকারের কাছ থেকে। সেটি কি তারা আদৌ পাবে? যথাযথ কর্তৃপক্ষ কি ভাববেন যে আন্দোলনকারী এই ছাত্রদের মধ্যে যারা ইতোমধ্যেই শিক্ষা জীবন শেষ করেছেন তারা কি করবেন? নাকি বেকারত্বের করাল গ্রাসে আবার সেই আগের মতোই আশাহত হতে হবে? ভেবে দেখুন কর্তৃত্বশীল মহাশয়রা। অনেকে আমার সঙ্গে যুক্ত হয়েছেন, প্রত্যেকের প্রতি নিরন্তর ভালোবাসা, শুভেচ্ছা।
আপনাদের হাত ধরেই হয়তো পরিবর্তন আসবে। সবাই আসলে বলতে হবে, বলতে বলতেই একদিন প্রকৃত পরিবর্তন আসবে। আর বিপ্লবের পর বিপ্লবকে অব্যাহত রাখার জন্য লড়াইও অব্যাহত রাখতে হয়। সেই লড়াই যখন থেমে যায় এসি আর আরাম আয়েশের কারণে, টাকা, এসি কক্ষ এবং নিয়ন্ত্রিত জীবন, ভোগ বিলাস, এইসব কারণে সাধারণত বিপ্লব ভণ্ডুল হয়। কিন্তু আমরা রাজপথে ছাত্র জনতার যে অগ্নি মূর্তি দেখছি, রুদ্র রূপ দেখছি, আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের সেই কথার প্রতিধ্বনি তাদের মধ্যে দেখা যাচ্ছে। বিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত, যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না, বিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত।